তে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়াল, খেকশিয়াল পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম্ম, উম্মতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড়ে পড়ে গাছপালা। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেবের ঘরে তালা। টতে টিয়া, টিয়া পাখির ঠোঁট লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডিম, ডিমে অনেক পুষ্টি আছে। ঢ, ঢতে ঢেউ, ঢেউয়ের সাথে নৌকা ভাসে। ধান্য, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালায় খাবার ঢেকে রাখি। দ, দতে দোয়েল, দোয়েল হলো জাতীয় পাখি। ধ, ধতে ধনুক, ধনুক দিয়ে শিকার করি। ন, দন্তান্নতে নৌকা, নৌকা দিয়ে মাছ ধরি। পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফল, ফল খেলে বুদ্ধি বাড়ে। ব, বতে বক, বকের ঠোঁট লম্বা থাকে। ভ, ভতে ভালুক, ভালুক সদাই নাচতে থাকে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘোড়া শস্য ফেলে। র, বয়শূন্য রতে রংধনু, রংধনুর সাতটি রং। ল, লতে লাটিম, লাটিম ঘুরে ভন ভন। তালিবাস, তালিবাসতে শাপলা, শাপলা হলো জাতীয় ফুল। পেট কাটা মধ্যাহ্ন স, পেট কাটা মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড়ের লেজে লম্বা চুল। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ হলো পশু রাজা। হ, হতে হাতি, হাতি দেখতে অনেক মজা। খতে শিক্ষক, শিক্ষককে সম্মান কর। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, সাবধানে গাড়িতে চড়। ডয় শূন্য র, ডয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনুস্কার, অনুস্কারে রং, রং থেকে ছবি মেলে।
বিসর্গ, বিসর্গতে দুঃখ। দুঃখীজনকে ভালোবাসি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। ঈদের চাঁদ সবাই খুশি। Thanks for watching.